গুড মর্নিং বন্ধুরা, ভেজিটেরিয়ান ডিলাইটে সকল বন্ধুদের আজ স্বাগত জানিয়ে আমি একটি নতুন ভিডিও শুরু করছি। এটি একটি Desert recipe, আশা করি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। টক ঝাল মিষ্টি সব কিছু খেতেও ভালো লাগে, কিন্তু মাঝে মধ্যে একটু মিষ্টি খেতেও মন চায়। তো তাই আজ ভাবলাম একটা Desert recipe, কেননা দোকানে বা রেস্টুরেন্টে না গিয়ে ঘরেই একটু সাধারণ উপকরণে সাধারণভাবে তৈরি করে নেওয়া যাক। আমি পাউরুটি দিয়ে বানাবো আজকে bread malai roll. এখানে নিয়ে নিয়েছি প্রায় হাফ লিটার পরিমাণ দুধ, প্যাকেট দুধ নিয়ে দুধটাকে একটু গরম করে এক থেকে 1.5 চামচ দিয়েছি সুজি, তারপর দিয়েছি 3 চামচের মতো চিনি, দিয়েছি একটু মালাই, বড় 2 চামচের চামচ দিয়েছি মালাই, দিয়ে তারপর ভালো করে একটু নাড়াচাড়া করব। আর কাজু ডাস্ট করেও এখানে দিয়েছি, আপনারা চাইলে এখানে কিশমিশ দিতে পারেন, আমি দেইনি। দিয়ে এটি লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে বেশ কিছুক্ষণ এটাকে রান্না করব, কুক করে নেব। করে সুন্দর করে একটা স্মুথ যখন আমার মালাই বা খোয়ার মতো তৈরি হয়ে যাবে, তারপর গ্যাস অফ করে দেব, এটা নামিয়ে রাখবো। অন্যদিকে আমি একটা সসপ্যানে দুধ আরও কিছুটা, প্রায় 1 কাপ পরিমাণ দুধ বসিয়ে দুধটাকে গরম করে দিয়েছি 2 চামচ পরিমাণ, 1.5 থেকে 2 চামচ পরিমাণ চিনি। চিনিটা চাইলে আপনারা একটু কম বেশি করে নিতে পারেন, নিজেদের পছন্দ এবং রুচি অনুযায়ী। এখানে আমি দিয়েছি প্রায় এক ছোটো চামচে 1 চামচ পরিমাণ দিয়েছি কেশর। দুধটা গরম করার পরে কেশরটা দিয়ে আবার দুধটাকে গ্যাসটাকে বন্ধ করে রেখেছি। তারপর এখানে কিছু ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি, কাঠবাদাম, চেরি, কাজু, কিশমিশ, পেস্তা সমস্ত নিয়ে নিয়েছি, নিয়ে কেটে রেখে দিয়েছি। আর তারপরে হচ্ছে আমার এই রেসিপির মেইন এবং মূল উপাদান ব্রেড। ব্রেড নিয়ে এখানে প্রায় 9 থেকে 10টা ব্রেড নিয়ে নিয়েছি, বড় হোয়াইট ব্রেড। আপনারা চাইলে এটা ব্রাউন ব্রেডও করতে পারেন, আটার যেটা ব্রেড। তো আমি এখানে সাদাটা নিয়ে 4-5টা সুন্দর করে একটা কেচি বা ছুরির সাহায্যে কেটে নেব। আর এই ব্রেড পাশের যে অংশগুলো এগুলো আমি ফেলে দেব না, এগুলোই পকোড়া বা ব্রেড ক্রাম্বস হিসাবে এগুলোকে আমি তৈরি করে নেব।
তারপরে একটি বেলনির সাহায্যে আমি ব্রেডগুলোকে একটু চেপে চেপে আলতো হাতে একটু করে নেব। করে তারপর যে ঠান্ডা করে রেখেছিলাম খোয়া ক্ষীর সম্পূর্ণ বা মালাই যেটা তৈরি করে রেখেছিলাম, সেটাকে ব্রেডের মধ্যে দিয়ে আমি এরকম রোল করে রেখে দেব। যেহেতু আমি একটু বেলে নিয়েছি তো অনায়াসে এটা রোল হয়ে যাবে। তো করে দেব। এইভাবে আমি একটা একটা করে সম্পূর্ণরূপে রোল করে রেখে দেব। তো আমি যেভাবে তৈরি করছি, যেভাবে করছি, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আপনারা ট্রাই করবেন, আর ভালো লাগে একটা লাইক এবং শেয়ার করে দেবেন। আর যদি আমার এই চ্যানেলে কোনো নতুন বন্ধু এসে থাকেন বা উপস্থিত হন, তো আমি স্পেশালি আপনাকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, আর পাশে থাকা বেল আইকনটাকে অন করে অল নোটিফিকেশন ক্লিক করে দেবেন। তাহলে আমি যখন যা কিছু আপলোড করব সমস্তই নোটিফিকেশন আপনার কাছে সর্বপ্রথম চলে যাবে। তো যাই হোক, আমার ব্রেড রোল করা হয়ে গেছে। আমি এখন একটা প্লেটে কি করব, এগুলো সাজিয়ে নেব। নিয়ে যে দুধটাকে ঠান্ডা করে রেখেছিলাম সেই দুধটাকে দিয়ে দেব, আর কেশর দেওয়া দুধটাও এটার উপরে দিয়ে দেব। দিয়ে যে ড্রাই ফ্রুটসগুলো করেছিলাম সেগুলি দেব, আর দেব গ্রেটেড কিছু নারকেল। এই নারকেলটা উপর দিকে দিলে চিনি মিশিয়ে আমি নারকেল কিছু একসঙ্গে করে রেখেছি, অল্প নারকেল ছড়িয়ে দেব। তারপরে দেব গ্রেট করা হচ্ছে ড্রাই ফ্রুটস, দিয়ে আবারও কেশর দেওয়া দুধ একটু উপর দিকে এরকমভাবে ছড়িয়ে দেব। ব্যাস হয়ে গেল। দেখলেন তো, খুব কম সময়ে ঘরোয়া কয়েকটি মাত্র উপকরণই আমার এই Desert recipe তৈরি হয়ে গেল। খেতে তো অত্যন্ত সুস্বাদু, ভীষণ টেস্টি, বানানোরও অনেক কষ্ট কম, তো তৈরি করে নেওয়া হয়ে গেল। তো এতক্ষণ পর্যন্ত বন্ধুরা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আরও একবার। হ্যাঁ, তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আমি আবার আসব নতুন সময়ে নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে উপস্থিত হব। আর আমার অবশ্যই যদি আমার চ্যানেলটা আপনাদের ভালো লাগে, লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। তো আজ আসছি, আবার পুনরায় আপনাদের সঙ্গে দেখা হবে। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। তারপর একটা চামচের সাহায্যে এই রেসিপিটি সুন্দর কেটে যায়, কেটে তুলে মুখে নিয়ে নিন, এটা টেস্ট বা স্বাদ গ্রহণ করুন। Thank you, thank you so much. ভালো থাকবেন।